আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়া ইমিগ্রেশন অফিসে লম্বা লাইন মালয়েশিয়া থেকে দেশে ফিরতে কাঁদলেন বাংলাদেশি প্রবাসীরা চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক মালয়েশিয়ায় ক্রমবর্তমান অভিবাসন নজরদারি ও আইন প্রয়োগের ফলে অবৈধভাবে অবস্থানকারী বিদেশিদের মধ্যে আত্মসমর্পণের প্রবণতা বেড়েছে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশে চলতি বছর থেকে শুরু হয়ে এখন পর্যন্ত মোট বিরাশি জন বিদেশি নাগরিক স্বেচ্ছায় অভিবাসন দপ্তরে আত্মসমর্পণ করেছে যাদের মধ্যে উনিশজন বাংলাদেশি নাগরিক শনিবার আঠেরোই অক্টোবর রাজ্য অভিবাসন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন তিনি জানান আত্মসমর্পণকারীরা ইমিগ্রেশন আইন উনিশশো উনষাটের তেষট্টি এর ধারা পনেরো একের সি অনুসারে দায় স্বীকার করেছে এই ধারা অনুযায়ী মেয়াদিত্ত ভিজা নিয়েই দেশে অবস্থান করা অপরাধ হিসেবে গণ্য পরিচালক বলেন এই ব্যক্তিরা স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছে কারণ তারা দেশে ফিরে যেতে চান এবং উপলব্ধি করেছে যে তারা অভিবাসন আইন লঙ্ঘন করেছে স্বেচ্ছায় আত্মসমর্পণ করলে আইনি প্রক্রিয়া দ্রুত শেষ করা যায় এবং নিরাপদে দেশে ফেরত পাঠানোও সহজ হয় প্রবেশন দপ্তরের তথ্য অনুযায়ী আত্মসমর্পণকারীদের মধ্যে সবচেয়ে বেশি ইন্দোনেশিয়ার নাগরিক উনত্রিশ জন এরপর বাংলাদেশি জন থাইল্যান্ডের সতেরো জন বাকিদের মধ্যে ভারত কম্বোডিয়া ভিয়েতনাম চীন ফিলিপিন সুদান নাইজেরিয়া লাওস ও ইরাকের নাগরিকও রয়েছে এছাড়া কেলান্তর প্রদেশের সীমান্ত এলাকায় সাম্প্রতিক অভিযানে আরও তিনজন বিদেশি আটক করা হয়েছে তাদের মধ্যে দুইজন কম্বোডিয়ান ও একজন থাই নাগরিক তারা ইমিগ্রেশন আইনের ধারা পনেরো একের সি ও পঞ্চান্ন ই লঙ্ঘনের অভিযোগে আটক হয় এসব ধারা অনুযায়ী অপরাধ হল ম্যাদুত অবস্থান ও অবৈধ অভিবাসীদের আশ্রয় প্রদান মোহাম্মদ ইউসুফ খান আরো জানিয়েছে চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত বিভিন্ন অভিযানে চারশো তিরানব্বই জন অনুমোদিত বিদেশি আটক হয়েছে এদের মধ্যে বাংলাদেশ মিয়ানমার ও থাইল্যান্ডের নাগরিকের সংখ্যা সবচেয়ে বেশি তিনি বিদেশি নাগরিকদের সতর্ক করে বলেন যাদের বিচার ম্যাচ শেষ হয়ে গিয়েছে বা যারা অভিবেশন আইন ভঙ্গ করেছে তারা যেন আইনি ব্যবস্থা নেওয়ার আগে স্বেচ্ছায় আত্মসমর্পণ করে এতে তারা আইনি জটিলতা থেকে মুক্তি পাবেন মালয়েশিয়া সরকার সম্পত্তি অভিবেশন সংক্রান্ত যে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে এতে আমাদের প্রবাসীদের অনেকেরই ঘুম হারাম বিশেষ করে দেশটির বিভিন্ন প্রদেশে নিয়মিত অভিযান চালিয়ে অনেক বেশি অনুমতি শ্রমিক গ্রেপ্তার এবং বহিষ্কার হচ্ছে বিশেষজ্ঞদের মতে মালয়েশিয়ার সম্পাদে বৈধ উপায় ফিরতে হলে প্রবাসীদের এখনই সচেতন হতে হবে এবং নিয়ম মেনে কাজ করতে হবে অন্যথায় তাদের জন্য পরিস্থিতি আর অনেক খারাপ হবে যারা কিনা মালয়েশিয়াতে এইভাবে অবৈধ অবস্থায় আছেন আপনারা কিন্তু চাইলে এইভাবে আপনার পাসপোর্ট সহ কিছু টাকা পয়সার সাথে নিয়ে ইমিগ্রেশন পুলিশের কাছে স্বেচ্ছায় ধরা দিতে পারেন তাহলে আপনারা খুব দ্রুত দেশে ফিরতে পারবেন দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন